অফিসের ছবিটা দিন ম্যাডাম আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে আচ্ছা দেখো কাল ম্যাডামকে তিনটার সময় কোর্টে তুলতে হবে আর ওনাকে দিয়ে ফর্মে সই করিয়ে সেন্ট্রাল জেলে পাঠাতে হবে কাজগুলো ঠিক করে করছে স্যার আপনি তাড়াতাড়ি বাইরে আসুন আবার কি হলো আরে এন্ট্রান্সে ব্যারিকেড লাগিয়ে দাও কেউ যেন ভিতরে এখন ঢুকতে পারে ওনাকে তিনটের সময় কোর্টে পেশ করতে হবে আর এদিকে ভিড় ক্রমশ বেড়েই চলেছে এখন এই ভিড় সামলানো খুবই কঠিন কাজ চার্জের অনুমতি না পেলে আমরা কিচ্ছু করতে পারবো আর সত্য কথা বলতে এরা কেউ শুনবেও না দেখুন পরিস্থিতিটা বোঝো আরো ফোর্স পাঠিয়ে দেখা উকিল ডেকে বাড়িয়েছে খুব ভালো উকিল সবাই চুপ করুন যদি আপনারা শান্ত না হন কথা বলবো কি করে করুন এটা হলো কোর্টের অর্ডার আমাদের কিচ্ছু করবার নেই মানে আইন আদালত কি মানুষের জন্য নয় আপনার ছেলে মেয়ে সরকারি স্কুলে পড়ে নাকি প্রাইভেট স্কুলে এসব প্রশ্নের মানে কি আপনি আমাদের কষ্টটা বুঝতে পারবেন না স্যার আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন